গ্রন্থটার নাম কি কোরআন এবং হাদিসের আলোকে হানাফিদের আমলের সুদৃঢ় প্রমাণ এই বইয়ের মধ্যে কারণ হাদিস থেকে সুদৃঢ় প্রমাণ নিতে হবে তো হাদিস থেকে সুদৃঢ় প্রমাণের কথা আপনি যখনই শুনবেন তখন দেখি তো খুলে দেখি তো তোমার তোমার বইতে তোমার আমলটার সুদৃঢ় প্রমাণটা কোথায় আছে হ্যাঁ তখন তো পাবে না এই জন্য বইয়ের ভূমিকাতে বলে দিয়েছেন মানে একটা নোট দিয়ে দেওয়া হয়েছে সতর্কীকরণ বিশেষ দ্রষ্টব্য সেটা কি হানাফি হ্যাঁ হানাফি হবে সেই ইলিমটা কি যে হানাফি মাহাবের আমল এবাদত গুলো সিহাসিত্তা গ্রন্থের উপরে ভিত্তিশীল নয় বুঝা গেছে কিসের উপরে ভিত্তিশীল

আবি সাহেব ইমাম বুখারি কি বলছেন যে মুসান্ন ইমনা আবি সাহেবা মুসানব রাজাক এগুলো জাল এবং শূন্য ছিল না। সব এগুলো সংমিশ্রিত মুসান্ন ইমন আবি সাহেব পর্যন্ত মুসান্নব আব্দ রাজাক পর্যন্ত কোনটাই হাদিস সহি গ্রন্থের হাদিস বলার কোন উপায় ছিল না কার দৃষ্টিতে ইমাম বুখারি রহমাত মুসান্নফি আব্দুর রাজ্জাক ভালো লাগে সেটা দেখেন ইবনে আবি সাহেবা দেখলে খবর আছে মুসান্নফ ইবনে আবি সাহেবা বলি বলি যারা আমাদের দেশে চিৎকার দেয় এরা জীবনে মুসান্নফি ইবনে আবি সাহেবা মূল কিতাব দেখে নাই মূল কিতাব যদি দেখতো তাহলে মুসান্নবী ইবনি আবি সাহেবের নাম লইতো না কারণ মূল কিতাবের মধ্যে এমন এক জিনিস আছে আমিও জানতাম না জীবনে আমিও দেখে তো অবাক মুসান্নবী ইবনি আবি আল্লাহ আমাদের দেশের এখন মানে সহী হাদিসের মোকাবেলা করার জন্য সবচেয়ে বড় দলিল হলো মোসান্নবী ইবনে আবি সাহেবা দেখবেন যে যত দলিল দেওয়া হয় যে আপনার এই সহী আমলের বিপরীতে যত দলিল সব দলিল কোথা থেকে

ফেতনার অধ্যায় নাম দিতে আবি সাহেবা রাহেমাহুল্লাহ যে হানাফি মাজাবের ফেতনার অধ্যায় হানাবি মাজাবের ফেতনা সম্পর্কে প্রায় দুই শতাধিক হাদিস ওখানে উনি একত্রিত করছেন যারা মোসান আবি সাহেবা সাহেবা করে চিৎকার দেয় তারা যদি ওইটা দেখতো ওই কিতাবের নামে তো নিত না কারণ ওই কিতাবের দলিল আনা হচ্ছে হানাফি মাজাব টিকায় রাখার জন্য তো প্রাচীন আমল থেকে বাংলাদেশের কোন আলিয়া কাউমি কোন ধরনের মাদ্রাসা এই কিতাব সিলেবাসে নাই মানে এই কিতাব বর্তমানে বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না এটা বৈরুদ থেকে ছাপানো হয় বৈরুদ থেকে ছাপার কিছু কপি আছে আর আরবের বিভিন্ন ইউনিভার্সিটিতে বিভিন্ন প্রতিষ্ঠানে এটা পড়ানো হয় তা আমরা যেটা বলতেছিলাম চাই আসসালাম ও আলাইকুম মরাম নতুন লাহি অবরাকতুহু সুপ্রিয় শ্রোতামণ্ডলী ইদানিং অনলাইনে একটি বিষয় খুব আলোচিত হচ্ছে সেটা হচ্ছে হানাফি ওলামাই কেরামগঞ্জ সিহা সিদ্দাকে বাদ দিয়ে এমন দুই কিতাব থেকে তাদের বিভিন্ন দলিল দিচ্ছেন যে কিতাবগুলোর নাম নাকি মোহতারাম ওলামাই এই আগে শুনেনি বা কেউ শুনেছেন এবং কারো কাছে বলছেন যে এগুলা এমন কিতাব যেগুলা কিতাব অগ্রহণযোগ্য ইত্যাদি বিভিন্ন বক্তব্য আসলে সম্মানিত আহলে হাদিস আলেমদের এ সমস্ত দাবিগুলো একেবারেই ভুল আমি আপনাদের সামনে এই কিতাবগুলোর পরিচিতি এবং তারা যে প্রশ্নগুলো করেছেন ওইগুলোর উত্তর তুলে ধরছি প্রথমে আসুন আমরা মোসান্নাফে ইবনে আবি সাহেবের পরিচয় তুলে ধরি এই হচ্ছে মোসান্নাফে ইবনে আবি সাহেবা এই গ্রন্থটি মোট ছাব্বিশটি খণ্ডে বর্তমানে বাইর থেকে ছাপা হয়েছে যেটা তাহকিক তাখরিজ অর্থাৎ সার্বিকভাবে গবেষণা করে এর হাদিসগুলোর কোনটার কোন মান ইত্যাদি নির্ণয় করেছেন শেখ হাওয়ামা ওনার ছেলেদের তত্ত্বাবধানে এবং সেটা সারা বিশ্বময় তিনি ছড়িয়ে দিয়েছেন এই গ্রন্থের লেখকের নাম হচ্ছে ইমাম আবুবকর ইবনু আবি কুফি একশো উনষাটে তার জন্ম দুই শত মৃত্যু ইবনু আবি তৃতীয় শতাব্দীর শুরুর দিকে এই গ্রন্থটি রচনা করেন ইবনু আবি সাহেবাব একজন বহু উঁচু মাপের মহাদ্দ ছিলেন বলা যেতে পারে এই পৃথিবীতে এলমে হাদিস যাদের মাধ্যমে জিন্দা হয়েছে সেই সমস্ত ব্যক্তিবর্গদের মধ্যে অন্যতম হচ্ছেন আবুবকর ইবনু আবিশেবা অর্থাৎ আমরা জানি ইমাম আহমদ ইবনে হাম্বাল ইয়াহিয়া ইবনুল মাদিনী আলী ইবনুল মাদিনী ইয়াহি আবনে মাহিন ওনাদের সমপর্যায় ছিলেন এবং আলজারহু আ তাদিল অর্থাৎ যে যারা নাকি বিভিন্ন হাদিসের ব্যাপারে মান নির্ণয় করতেন ওই সমস্ত মান নির্ণয়ক ব্যক্তিবর্গদের একজন ছিলেন এটা ছিল তার এলমে হাদিসের ক্ষেত্রে অবস্থান আমরা আজকের এই উপমহাদেশে সিয়া সিদ্ধাবলী যে সমস্ত গ্রন্থাদিকে আমরা চিনি এদের অধিকাংশরই এই মোহতারাম লেখক তিনি উস্তাদ ছিলেন যেমনটা দেখা যায় তিনি বোখারি মুসলিমের উস্তাদ দাউদ ইবনে মাজার উস্তাদ এছাড়াও আবুজুরাহা ইবনু সহ বহু হাদিস গ্রন্থের মহাদ্দগণ এই মোস্তানিফ থেকে হাদিস নিয়ে আজকে তাদের বিভিন্ন হাদিসগুলো মানে পুঁছে এই হাদিস গ্রন্থের মধ্যে সর্বমোট হাদিস সংখ্যা হচ্ছে উনচল্লিশ হাজার আটানব্বইটি দ্বিতীয় গ্রন্থ সেটা হচ্ছে মোসান্নাফি আব্দুর রাজ্জাক এই গ্রন্থের লেখক আব্দুর রাজ্জাক হাফিজ হুল্ল যিনি মোসান্নাফি ইবনে আবি সাহেবারও আগের মনীষী তার লিখিত মোসান্নাফ গ্রন্থটি এগারো খণ্ডে যার বর্ণনা সংখ্যা হচ্ছে একুশ হাজার তেত্রিশটি এর মোয়াল্লিফ হলেন আব্দুর রাজা ইবনে হাম্মাম আর সনাহানি রহিমহল্লা একশো ছাব্বিশে জন্ম দুইশত এগারো সে তার ইন্তেকাল তিনার উস্তাদ যারা ছিলেন তার মধ্যে ইমাম আবু হানিফা রহিমহল্লা ইমাম সুফিয়ান সাউরি রহিমহল্লা ইবনু জুরাইজ রহিমহল্লা মাহমার ইবনু রশিদ রহিমহল্লা ইমাম মালিক হু আনহু তাহলা তিনার যে সমস্ত ছাত্ররা ছিলেন তারা ছিলেন আহমদ ইবনে হাম্বল ইবনুল মাদিনী এবং ইবনে মাইন রহিমা হুমুল্লাহ তাহলা সুপ্রিয় শ্রোতা মণ্ডলী এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে আমরা আলোচনা করলাম দু দুটা কিতাব যার একটা নাম হচ্ছে মোসান্নাফে এবিন আবি সাহেবা দ্বিতীয়টার নাম হচ্ছে মোসান্নাফে আব্দ রাজ্জাক এই দুইটা গ্রন্থ যারা মোহাদ্দিন এবং এলমে হাদিসের ক্ষেত্রে কাজ করেন আপনাদের কাছে বোখারি মুসলিম যেরকম মহাপ্রসিদ্ধ এই গ্রন্থগুলো মোহাদ্দিদদের কাছে ওইরকম প্রসিদ্ধ এখন যদি কেউ এটার ব্যাপারে না জানে না জানা থাকে মহতারামদের তারা যদি এটা বলে যে কোন জায়গা থেকে যেন দেয় নতুন আমরা নাম শুনছি এই কথাটা একেবারেই ভুল বরং এই গ্রন্থগুলো বোখারি এবং মুসলিম বোখারি মুসলিম হওয়ার জন্য যাদের হাদিস গ্রন্থের থেকে যাদের থেকে হাদিস নিতে হয়েছে তারা হচ্ছে ওই সমস্ত ব্যক্তিবর্গ আমার খুবই আফসুস হয় যে মন্তব্য করা হয়তো একটা সীমা থাকা উচিত চুনুপুটি পর্যায়ের আলেম বলে যারা কটুক্তি করার চেষ্টা করেন এবং দাবি করেন ইমাম বোখারি রহিম বলেছেন যে ইবনে নাবি সাহেবের মধ্যে জাল দায় মজু হলত মলত সব ধরনের হাদিস ছিল তারা কি একটু আল্লাহকে ভয় করেন না আমার একটা প্রশ্ন সেটা হচ্ছে আমরা এই সমস্ত হাদিস গ্রন্থগুলো থেকে দলিল দিচ্ছি দাওবন্দিরা হানাফিরা ঠিক আছে প্রশ্ন হচ্ছে আপনারা প্রথমে উত্তর দেন যে এগুলো হাদিস গ্রন্থ কিনা যদি হাদিস গ্রন্থ হয় তাহলে আর কোনো প্রশ্ন নেই এখান থেকে উত্তর দেওয়া যাবে দ্বিতীয় হচ্ছে হাদিস গ্রন্থ যদি কোনো না মানেন তাহলে আপনার মুলকিতে হাদিস কেননা ঐতিহাসিকভাবে স্বীকৃত ইবনে আবি সাহেবা হাদিস গ্রন্থ মোসান্নাফা আব্দুর রাজাক এই উভয়টা হাদিস গ্রন্থ বাকি থাকলো আমরা চুনোপুটি হ্যাঁ অবশ্যই চুনোপুটি আমরা আগুবার তো আহ্বান করেছি এখনো কুটি ঠিক আছে চুনুপুটি সাথেই আসুন একটু বসি বসে মোজাকারাটা করিনি যে আমাদের কোন হাদিসটা জাল হলো কোন হাদিসটা আমাদের কোন আমলটা এটা উপর না করে মিডিয়ায় বক্তব্য ছেড়ে দিয়ে এবং এই অভিযোগ এনে যে বোখারি মুসলিমকে উৎখাত করার জন্য আমরা আজকে মোসানাফে আব্দ রাজা কিবনে আবি সাহেব আর হওয়ালা নিচ্ছে মোহতারাম আপনাদের সাবধান থাকা উচিত এই সিহাসিদটাকে এই দেশে এনেছে তারাও হানাফি ছিলেন এখনও পর্যন্ত যারা পড়াচ্ছেন তারাও হানাফি যেই পরিমাণ সরা হানাফিরা লেখেছে কেউ লেখে নাই যেই এই দর্শ তাদেরই হচ্ছে হানাফিদের মাদ্রাসায় ওই পরিমাণ কোথাও হচ্ছে না সুতরাং আমরা দুই চোখ দেখ দিয়ে আমরা একই পর্যায়ে দেখি সিয়াসিদটাও যে কথা মুসান্নাফ এই কথা এক কথায় আল্লাহ নবীর হাদিস বলতে যা বোঝায় সবগুলোকে আমরা এক চোখ দিয়ে দেখি বড় আফসুস হচ্ছে কেউ কেউ এই কথা দাবি করার চেষ্টা করছে যে এই মুসান্নাফ এটা যদি আমরা দেখতাম আমি তাদেরকে বলছি আমরা দেখেছি এটা আমাদের কাছে আছে তাহলে আমরা কোনোদিন এটা নামও নিতাম না কেন নিতাম না কারণ হলো যেটার মধ্যে একটা বাপ আছে যে বাপ যে অধ্যায় আছে যেটার নাম হচ্ছে বাবু ফেতনাতেল হানাফিয়া প্রথম কথা হচ্ছে এরকম কোন অধ্যায় আমরা খুঁজে পাইনি সম্মানিত আলেম আমার এই ভিডিও পাওয়ার পর যদি আপনি আসুন আমরা দেখি আমরা কোথার মধ্যে এটা পেয়েছি এবং ওইটার বিপরীত কোনো জবাব সঠিক লেখা হয়েছে কিনা সেটা অবশ্যই দেখা উচিত হ্যাঁ ইনসাফের কথা আমরা জানি সর্বযুগেই এলমি বিষয়ে মধ্যে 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 ফোকাহাদের যেটা আমরা আমাদের পরিভাষায় বলি আর বাংলার সহজ ভাষায় বলতে গেলে যেটা বলি যে পক্ষে বিপক্ষে মত দেয়া মতের পার্থক্য বা বুঝের পার্থক্য এটার উপর ভিত্তি করে একইজন একজন বিভিন্ন মত দিয়েছেন তো এই মোস্তান্নাব গ্রন্থটা মূলত হাদিসের একটা বৃহৎ সংস্করণ যেখানে প্রায় সব মাজাবেরই দলিল রয়েছে সব হাদিসই উনি এখানের মধ্যে নিয়ে এসেছেন হাদিস বলতে যেটাকে বোঝানো হয় কিন্তু জাল কোনো হাদিস এনেছেন এই কথাটা সঠিক না। তাহলে এখন ইনসাফের সাথে বলতে হচ্ছে তাহলে এখানে কি আছে আসলে এই আল মোসান্না গ্রন্থের বিশ নম্বর খণ্ডে শুরুর দিকে উনি একটা অধ্যায় কায়েম করেছেন যেটা হচ্ছে কিতাবুর রদে আলা আবি হানিফা অর্থাৎ এই ইমাম আবু বকর ইবনা আবি সাহেবার ধারণা অনুযায়ী কিছু কিছু মাস আলায় ইমাম আবু হানিফা রহিমুল্লাহ হাদিসের আমুলটা না এনে বরং তিনি এখানে তার কেয়াজকে প্রাধান্য দিয়েছেন বলে মন্তব্য হচ্ছে এই বাস্তবে না এই এই মন্তব্য দিয়েছেন তাহলে এটা হচ্ছে ওনার ব্যক্তিগত মন্তব্য এবং তার এলমি জিনিস এখানে তিনি এই অধ্যায়টা কায়েম করা আমি মনে করি রহমত হয়েছে না হয়তো যারা আজকে আমাদের উপরে এক চাটিয়া দায়ী করছেন তারা তাহলে আরো বেশি দায়ী করার সুযোগ পাইতেন উনি এই অধ্যায়টাই ইমা মা আবু বিপরীতে আনাটা বোঝা যায় যে তিনি এখানে অন্ধভাবে পক্ষে যে সমস্ত দলিল সেগুলো আনেননি অবশ্যই এগুলো নির্ভরযোগ্য বিধায় এনেছেন বাকি থেকে গেল তিনি যে এখানে এই মা আবু রদ করলেন বা এই মা আবু হানিফার বিপরীতে মত দিলেন হাদিস নিয়ে আসেন ওইগুলোর কয় কি জবাব তো ওইগুলার জবাবে যুগে যুগেই দিয়েছেন শেখ হাওয়ামা রহমা শেখ হাওয়ামা উনি একটা না এখানে একটা কিতাব লিখেছেন জাহেদ আল কাউসারী শেখ জায়দ কৌসারি উনি একটা গ্রন্থ লিখেছেন যেটার নাম হলো হল তরিফা। এই যে গ্রন্থ এটা এছাড়াও আরও বহু বড় বড় ওলামাই কারামগণ এই বিষয়ের উপরে গ্রন্থ রচনা করেছেন যেমন একটা গ্রন্থ রচনা করেছেন আল হাফেজ আল ফাকি আব্দুল কাদের ইবনু মোহাম্মদ আল কারেশি আল হানাফি যিনি সাতশত পঁচাত্তর হিজড়িতে তিনি ওই গ্রন্থের নাম দিয়েছেন আব্দুর আরুল মানিফা ফিরদ্দি আলা ইবিন আবি সাহেবা আন আবি হানিফা আরেকজন গ্রন্থ লিখেছেন আল হাফিজুল উসুরি আল ফকি কাসিম নকতুল আল তার মৃত্যু হচ্ছে আটশত উনআশি তিনি একটা কিতাব লিখেছেন আল উজুবা আন আতরাজ ইবনে আবি সাহেবা তা আলা আবি হানিফা আল্লামা মৌসুরি আল হাফেজ মোহাম্মদ ইবনু ইউসুফ আসলেহি আশাফি উনিও একটা কিতাব রচনা করেছেন এছাড়াও আরও বিভিন্ন জন বিভিন্ন গ্রন্থ রচনা করে ইমাম আবু হানিফা রহিম উপর আনিত ইবনে আবি সাহবা এর এই মতামতগুলো নিয়েছেন এছাড়া ফজিলাতুল উস্তাদ শেখ আব্দুল মজিদ মাহমুদ আব্দুল মজিদ হাফিজ তিনি একটা গ্রন্থ রচনা করেছেন যেটা আল ইতেজা হাতুলা ইন্দা হা বিল হাদিস ফিল করিজরিজি সেখানের মধ্যে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহের এই ব্যাপারে তারা যেই প্রস্তগুলো আসছিল ইবনে আবি সাহেবের পক্ষ থেকে এগুলো উত্তর দিয়েছে তাহলে এবার আসুন আমরা কি পেলাম যে একজন লেখক তিনি যে হাদিসগুলো সংগ্রহ করেছেন এই হাদিসগুলোর ব্যাপারে যুগী ও ওলামাদের মতামত হচ্ছে যে উনি তো ইমাম বোখারি মুসলিম আবু দাউদ ইবনে মাজা ওনাদের কারো সরাসরি উস্তাদ কারো দাদা উস্তাদ এরপরে ওনার মর্তবা হচ্ছে যে তিনি হাম্বল আলী মাইন সমপর্যায়ে সমপর এবং তাদিলের তাহিলের সুকাম অধিষ্ঠিত ছিলেন এরপর ওনার কিতাবের ব্যাপারেও যুগী ওলামাই কত সুন্দর মতামত দিয়েছে একটা মতামত আপনাদেরকে শোনায় যেমন আলজরহুয়া তাহাদিলের মোকদ্দমার মধ্যে আসছে সেখানের মধ্যে উল্লেখ করা আছে ইন চারজন কাছে গিয়ে হয়েছে পরিপূর্ণ হয়েছে সমাপন হয়েছে তেই সেই চারজনের একজন ইলা আহমদ ইবনে হাম্বাল ওয়াহু আফকাহু ওয়াইলা আলী ইবনে মাদিনি ওয়াহু আলামুহুম বিহি ওয়াইলা ইয়াহি ইবনে মাইন ওয়াহু আকতাবুহুম বিহি ওয়া ইলা আবি বক ইবনে আবি সাইবা ওয়াহুয়া আহফাজুহুম লাহু যে অলুমের জন্য তিনি সবচেয়ে আহফাজ ইসমি তফজিল শিগা গ্রহণ করে ব্যবহার করে এখানে এটা বোঝানো হচ্ছে যে হাফেজদের মধ্যে উনি অনেক বড় মাপের হাফেজ ছিলেন বেশি হাফেজ ছিলেন এছাড়াও ওনার ব্যাপারে আরও যথেষ্ট পরিমাণ সুন্দর মতামত আসছে যেমন এই রাম হার মুজি উনার আল মহাদিসুল ফাসেল ওই গ্রন্থের মধ্যে লেখা তাফর রাদাবিল কুফা ইবনু আবি সাহেবা বি তাকতির ইল আবুয়াব ও জৌদাতি তাতি বা ইবনু আবি সাহেবা এটা তো একক মান পর্যায়ে পৌঁছে গেছে এটার বেশি অধ্যায় হওয়ার দিক থেকে তার সুন্দর লেখার মান সুন্দর ইত্যাদি গত দিক থেকে এছাড়াও ওনাকে বেশ কয়েকটা গুণে গুণান্বিত করা হয় দেখা হয় যেমন ওনাকে বলা হয় বিল ইমামা বুসিফা আবু বকর বিল ইমামা ওয়াবি আজামিল হেফজ ওনাকে বলা হয় ইমাম হাদিসের পরিবার যেটা আমরা বুঝি যে ইমাম ফিল হাদিস এরপরে ওনার হেফজও খুব ভালো ছিল এবং মাসালা ইস্তেহজারের তাম যেটাকে বলা হয় অর্থাৎ সব সময় ওনার বিভিন্ন হাদিসের বিষয়গুলা উপস্থিত ছিল এবং তাসনিমগুলো খুব উচ্চ পর্যায়ে ছিল সুতরাং এই সমস্ত বিষয়গুলো থেকে তো স্পষ্ট হয়ে যায় যে এই গ্রন্থটা অবশ্যই অবশ্যই সুচ্চ পর্যায়ে পৌঁছার মতো এটাকে দূরে ফেলার কোনো সুযোগ নেই উনচল্লিশ হাজার আল্লাহ নবীর হাদিস যে গ্রন্থের মধ্যে আছে সেটাকে আমরা কিভাবে অবমূল্যায়ন করব। আব্দুল রাজাক যেটার মধ্যে একুশ হাজার হাদিস রয়েছে দুইটা গ্রন্থ মিলে প্রায় ষাট হাজার হাদিস আল্লাহর হাবিবের লিপিবদ্ধ হয়েছে যে দুইটা গ্রন্থ সেগুলোর ব্যাপারে অবহেলা বলে আমরা মন্তব্য না করি যদি কোনো বিষয় আমাদের মনে হয় যে এটা একটা সমস্যা তাহলে আসুন না আমরা বসে এটা সমাধান করেন যে আসলে সমস্যা আছে কি না সমস্যা না থাকলে আপনাদের ভুলটা কেটে গেল সমস্যা থাকলে আমাদের ভুলটা কেটে গেল কিন্তু তা না করে জাতিকে এইভাবে বোঝানো যে দেখো ছয় কিতাবের বিপরীতে এই দুই কিতাব আনছে যে দুই কিতাবের তোমরা নামও শোনো নাই বোখারি মুসলিমের বিরুদ্ধে কেউ চুনুপুটি আলেমরা এই দুই কিতাবকে যেগুলো ব্যাপারে ইমাম বুখারি বলেছেন যে এগুলো নাকি জৈব জাল হাদিস ইত্যাদি ভর্তি প্রিয় সাহেব এগুলো একান্তই পূলক মন্তব্য আমরা এই ধরনের মন্তব্য থেকে বিরোধ থাকার চেষ্টা করব বরং ইনসাফের সাথে যে একমাত্র শুধুমাত্র যেইগুলোর ব্যাপারে জাল এই কথা প্রমাণিত হয়নি এছাড়া আর কোনো হাদিসকে আমরা অবজ্ঞা করে দেখব না কেননা এই সমস্ত হাদিস বলতে যেগুলো দিকে নিজবুত করা হয় সেগুলো আমাদের জান প্রাণের চেয়ে প্রিয় বিশ্ব বক্তব্য যার ব্যাপারে আল্লাহ বলেছিল অমায়ন্ত্রিক আনিল হাওয়া তিনি নিজে থেকে কিছুই বলেননি আর যে সমস্ত হাদিসগুলা জাল এই বলা হয় এই মনকাতে বলা হয় মৌকুব বলা হয় হাসান নিজাতি লিগের এই যে বিভাজনটা এটাকে আল্লাহ নবী করে গেছেন পরবর্তী সময় মহাদ্দিসিন এটা একটা খিদমত মহাদ্দিসিন যেটা এবং অবশ্যই ভালো বলবো আমরা যেটা ভালো কিন্তু তাই বলে আমরা দয়ফ পেলেই বাদ দিয়ে দিব হ্যাঁ হাস সহির বিপরীতে কিছুই মানবো না এরকম কড়া এবং বাজি দৃষ্টিভঙ্গি না রাখা চাই কেন এটা রাখলে আমরা অনেক প্রশ্নের মধ্যে পড়ি যেগুলো কোনো উত্তর আমরা কোনো দিতে পারবো না উদাহরণস্বরূপ ছোট্ট একটা প্রশ্ন আপনি আমি যদি মনে করি যে বোখারি এবং মুসলিমই সব কিছু এছাড়া আর কোনো হাদিস গ্রন্থই নাই প্রিয় শেখ যদি আপনার আমায় কেউ প্রশ্ন করে যে আল্লাহ নবী এ তেইশ বছরে মাত্র এই অল্প কয়েকটা কথা এবং নির্দেশনা বলে গেছেন আমরা কোনো তো দিতে পারবো না এছাড়া আপনারা অনেক সময় বলতে শোনা যে বোখারি মুসলিম যে হাদিস পায় না হাদিস তোমরা কোথা থেকে পাও বলো আপনারা কি জানেন না আল মুস্তাদ রাকিল হাকেম সেখানে মধ্যে বোখারি মুসলিমের শর্ত অনুযায়ী এই সমস্ত হাদিস যেগুলো বোখারি মুসলিমে আসার উপযুক্ত ছিল কিন্তু ওনারা হয়তো আনেননি সেগুলো তিনি জমা করেছেন ওইরকম বহু হাদিস গ্রন্থই তো আছে সুতরাং আমরা হাদিসের ব্যাপারে অবজ্ঞা ভরে যেন কোনোরূপ মন্তব্য না করে আল্লাহ আমাদেরকেও মুক্ত রাখুক আমাদের জবানকে মুক্ত রাখুক মুসলমান ভাইদেরকে বিভাজন থেকে দূরে রাখুক কোনো বিষয়ে আমরা সরাসরি সমাধান করার চেষ্টা করব আল্লাহ তাবার কতাল আমাদের তৌফিক দান করুক ওয়ান আলহামদুলিল্লাহ রবিল আলম